প্রবাসী স্বামী লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রবাসী স্ত্রীরা সবকিছু করতে পারে, নিজের বাপের বাড়িতে দালান বানিয়ে দিতে পারে, ভাই বোনকে 10,000-এর জায়গায় 20,000 টাকা দিতে পারে, বান্ধবীদেরকে নিয়ে রেস্টুরেন্টে গেলে 5,000 টাকা বিল দিতে পারে, আত্মীয় স্বজন যদি বিপদে পড়ে টাকা ধারও দিতে পারে। কিন্তু একটা জিনিস করতে পারে না, সেটা কি জানেন? প্রবাসী স্বামীর জন্য কয়েকটা মাস অপেক্ষা করতে পারে না, সুযোগ পেলেই পরকীয়া করে বসে। ওইসব নারীদেরকে বলছি, আপনার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এবং এই সমাজে আপনার এত দাম, এত মূল্য কেন জানেন? কারণ আপনার স্বামী প্রবাসে থাকে। এমনকি আপনার সাথে যে পরকীয়া করছে, সেও কেন পরকীয়া করে জানেন? কারণ আপনার স্বামী প্রবাসে থাকে বলে। আপনি যদি আপনার প্রবাসী স্বামীকে ঠকানোর চিন্তা করেন না, মনে রাখবেন সবার আগে আপনি ঠকবেন। কারণ প্রবাসীরা হালাল উপার্জন করে, হালাল খায়। আর যারা হালাল উপার্জন করে, হালাল খায়, তাদের সাথে আল্লাহর রহমত থাকে। এজন্য সময় থাকতে আপনার স্বামীকে মূল্য দিন। আপনার এই প্রবাসী স্বামীটা যেদিন থাকবে না, সেদিন আপনার এই সমাজে, শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে আপনার কোনো মূল্য থাকবে না। এমনকি আপনি যার সাথে পরকীয়া করছেন, তাকেও আপনি খুঁজে পাবেন না। এই জন্য সময় থাকতে আপনার প্রবাসী স্বামীকে মূল্য দিন, আপনার প্রবাসী স্বামীকে ধরে রাখুন।